আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নিবে।
যে হাদি ভাইয়ের বিচারের জন্য আজকেই লাস্ট বারো ঘন্টা ডেডলাইন, এখন বিশ লাখ লোক চলে আসবে, ঢাকা শহর অচল করে দিতে পারবো।
আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে হাদি হত্যার বিচার না হলে এভাবে ছিঁড়ে ফেলবে।
রেমিটেক্স বন্ধ, রেমিটেক্স
বন্ধ, বন্ধ, বন্ধ।
ওসমান হাদীর খুনি শুটার ফয়সাল এখন পর্যন্ত বাংলাদেশে অবস্থান করছে। প্রবাসীদের আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, শুটার ফয়সালকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতার না করলে তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবে। তাদের দাবি হাদির খুনিকে দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। তো চলেন দেখে আসি এ ব্যাপারে প্রবাসীরা কি বলছেন।
আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে হাদি হত্যার বিচার না হলে আমরা যারা প্রবাসে থাকি বিভিন্ন দেশে, শুধু ইতালি না, পৃথিবীর বিভিন্ন দেশে যেসব প্রবাসীগুলো আছে তারা তাদের এই কষ্টের টাকাগুলো, কষ্টের উপার্জনগুলো এভাবে ছিঁড়ে ফেলবে। তাও কোনো টাকা দেশে পাঠাবে না। আগামী বাহাত্তর ঘন্টা আপনাদের কাছে সময়। সকল প্রবাসী ভাই বোনদের পক্ষ থেকে এটা একটা প্রতিবাদমূলক ভিডিও। পৃথিবীর প্রত্যেকটি দেশে থাকা সকল প্রবাসী ভাই এবং সকল প্রবাসী বোনেরা মিলে আমরা একটি সংগঠন তৈরি করতে যাচ্ছি, যে সংগঠন আপনাদেরকে কোনো অনুরোধ করবে না, কোনো রিকোয়েস্ট করবে না, জাস্ট এভাবে আলটিমেটাম দিবে। So be careful. ভুল কিছু বলে থাকলে মাফ করে দেবেন। বাহাত্তর ঘন্টা টাইম, জাস্ট বাহাত্তর ঘন্টা। এই বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো বিচার পাওয়া না গেলে সকল প্রবাসী ভাই বোনদের পাঠানো রেমিটেন্স শাটডাউন। ধন্যবাদ।
আসিফ কাকু নিবে না রেমিটেক্স? হ্যাঁ, রেমিটেক্স আর দিব না দেশে।
সবার কাছে এখন এই দেশের এই দেশের কার্ড আছে, এই দেশের কার্ডের আমো তারপরে দেশে দিব না,
স্যালারি চলে আইছে, এই দেশে কার্ড ব্যাংকে রাখবো আমরা।
হ্যাঁ, টাকার পাঠাইবেন দেশে
না, আমাদের টাকা পাঠানি বন্ধ।
না, তারপরে দেশে পাঠানো আদিব ব্যাংক আছে, আদিব ব্যাংক।
সবাই রেমিটেন্স শাটডাউন এখন থেকে এই দেশে বন্ধ। যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানবো ততদিন টাকা এইসব দেশে বন্ধ, এইসব ব্যাংকে জমা রাখবো আর আমাদের দাবি মানবো, তারপর আমরা দেশে টাকা পাঠাবো।
হ্যাঁ, টাকা পাঠাবো।
ডাইরেক্ট শাটডাউন, কোনো কথা হইতো না।
এখন সবার কাছে কার্ড আছে।
কাকু ভিক্ষা করতে না রেমিটেক্স।
কাকু তুমি ভিক্ষা করো, কাকু তুমি ভিক্ষা করো, আনিয়ে ভিক্ষা করো।
হ্যাঁ কাকু, হ্যাঁ তুমি আনি আনি ভিক্ষা করো, দাও না রেমিটেক্স দাও, কেন দিব না?
হ্যাঁ, রেমিটেন্স দাও না, ভিক্ষা করো।
সবাই বলো রেমিটেক্স বন্ধ,
বন্ধ, বন্ধ,
বন্ধ, বন্ধ।
রেমিটেক্স।
বন্ধ।